ছাত্রী, আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব class 11 Sanskrit 1st semester barshabarnanam কবিতার কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন, যেগুলো তোমাদের ফার্স্ট সেমিস্টারে এইখান থেকে আসবেই। চলো তাহলে এই প্রশ্নগুলো জেনে নিই, এই প্রশ্নগুলো মিস না করে করে ফেলি। ওকে, চলো দেখো, 1 নম্বর প্রশ্ন রয়েছে বর্ষাবর্ণনম কবিতাটির কবিকে। উত্তরটি দেখে নাও, উত্তরটি হবে বাল্মীকি। দ্বিতীয় প্রশ্ন রয়েছে বর্ষাবর্ণনম কবিতাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তরটি হচ্ছে রামায়ণ থেকে নেওয়া হয়েছে। তৃতীয় প্রশ্ন দেখো, বর্ষাবর্ণনম পাঠ্যাংশে রামায়ণের কোন খণ্ড থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে কিষ্কিন্ধা কাণ্ড থেকে নেওয়া হয়েছে। 4 নম্বর প্রশ্ন দেখো, বর্ষাবর্ণনম কাব্যাংশে কে কার কাছে বর্ষা ঋতুর বর্ণনা দিয়েছে? উত্তর রাম লক্ষ্মণকে দিয়েছে। তারপর 5 নম্বর প্রশ্ন দেখো, অয়ম সকাল সংপ্রাপ্ত কোন কালের কথা বলা হয়েছে? উত্তরটি দেখে নাও, বর্ষাকালের কথা বলা হয়েছে। তারপরের প্রশ্ন দেখো 6 নম্বর, সংস্পর্শ তং নম, এখানে তং বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তরটি দেখে নাও, লক্ষ্মণকে বোঝানো হয়েছে। ওকে, তারপর 7 নম্বর প্রশ্ন রয়েছে, বর্ষায় বায়ু কোন ফুলের গন্ধ বহন করে? উত্তরটি দেখে নাও, কেতকী ফুলের গন্ধ বহন করে। 7 নম্বর প্রশ্নটা দেখো, বর্ষার আকাশের সঙ্গে তুলনা করা হয়েছে, উত্তরটি হবে শান্ত মহাসমুদ্রকে। 8 নম্বর প্রশ্ন দেখো, বর্ষাকালে মেঘের পতাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে, উত্তর হবে শান্ত মহাসমুদ্রকে। 9 নম্বর প্রশ্ন, বর্ষাকালে মেঘগুলোকে মালা হলো বা মেঘগুলির মালা হলো, বর্ষাকালে মেঘগুলির মালাকে বলাকা শ্রেণী। দেখো উত্তরটি হবে বলাকা শ্রেণী। 10 নম্বর প্রশ্ন, বর্ষাকালে মিথ্য কোন প্রাণীর সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তরটি হবে মদমত্ত হাতির সঙ্গে। 11 নম্বর প্রশ্ন দেখো, গজেন্দ্র পদের সন্ধিবিচ্ছেদ কি হবে? উত্তরটি দেখে নাও, উত্তরটি হবে গজযোগ ইন্দ্র। তারপর 12 নম্বর প্রশ্ন, গজেন্দ্রা পদের কারক বিভক্তি কি হবে? দেখো উত্তরটি দেখো, গজেন্দ্র পদের কারক বিভক্তি হবে কর্তাই প্রথমা। কি হবে? কর্তাই প্রথমা। 13 নম্বর প্রশ্নটি দেখো, বর্ষাকালে কখন বনভূমি সমূহ অধিক শোভা পায়? উত্তর হবে অপরাহ্নে। কখন? অপরাহ্নে। 14 নম্বর প্রশ্ন, নদ্য পদের কারক বিভক্তি কি? উত্তরটি দেখে নাও, উত্তরটি হবে কর্তাই প্রথমা, কর্তাই প্রথমা। 15 নম্বর প্রশ্ন, বনান্ত কি সমাস? উত্তরটি দেখো, ষষ্ঠীর তৎপুরুষ সমাস। কি সমাস? ষষ্ঠীর তৎপুরুষ সমাস। 16 নম্বর প্রশ্ন, বর্ষাকালে নৃত্য করে, বর্ষাকালে নৃত্য করে, উত্তর হবে ময়ূরেরা। দেখো উত্তরটি হবে ময়ূরেরা। তারপর 17 নম্বর প্রশ্ন, শিখিন পদের অর্থ কি? উত্তরটি হবে ময়ূরেরা। শিখিন পদের অর্থ ময়ূরেরা। তারপর 18 নম্বর প্রশ্ন দেখো, ষট প্রাদঘে শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? উত্তর হবে ভ্রমর কুলে, ভ্রমর কুলে। তারপরে 19 নম্বর প্রশ্ন, ভ্রমরের গুঞ্জন কিসের মতো? উত্তরটি দেখে নাও, ভ্রমরের গুঞ্জন বীণা ধ্বনির মতো। 20 নম্বর প্রশ্ন, বর্ষার বনে কিসের উৎসব শুরু হয়েছে? উত্তরটি হবে সঙ্গীতের উৎসব শুরু হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও। চলো আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।